মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। তোমার কষ্ট যন্ত্রণা যিনি সইতে পারে না, সেই নবীরে ভালোবেসে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। আল্লাহুম্মা।
একটু টোনটা ইকোটা বাড়াও, সামান্য ইকোটা টোনটা একটু বাড়াও, গেন যাতে না হয়। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আশিকে রসুল থাকে সবুজ বাংলায়, দরুদ সালাম।
আসসালামু আলাইকুম। গরমের সময় আল্লাহর মর্জি, আল্লাহ পাকের হুকুম, দীর্ঘ 25 বছর ধরে, তাই তো নাকি 25 বছর ধরে এই পশ্চিম পাড়ার ইসালে সওয়াব আল্লাহ কায়েম করিয়ে আসছেন। যে সমস্ত গ্রামবাসী ভাইয়েরা যারা রাস্তাঘাটে বাজারে ঘুরছেন, সকলে মাহফিলে চলে আসেন। জলসাগুলো আস্তে আস্তে সব মেলা হয়ে গেল। ছেলে মেয়ে ঘোরাঘুরি করলে গুনাহ হয়, কি কথা ঠিক না ভুল বলে? আমরা তো জলসা দিই সওয়াবের আশায়, নেকির আশায়। এতে দুনিয়ার কোনো লাভ আছে বলে? আপনাদের কোনো দুনিয়ার এতে কোনো লাভ আছে? আপনাদের এতে কি কিছু ইনকাম হয় নাকি? আরো তো ব্যয় করেন আপনারা, ব্যয়টা করেন কেন?
মসজিদ করেন কেন, মাদ্রাসা করেন কেন, মক্তব করেন কেন, জলসা করেন কেন? দুনিয়ার কোনো লাভের জন্য নাকি? যে ও থেকে আমরা ইনভেস্ট করলে টাকা পয়সা আসবে, এরকম কিছু ব্যাপার? একটু কথা বলেন। তাহলে কি জন্যে? আখেরাতের কিছু নেকি পাওয়া যাবে, সওয়াবের জন্যই করা হয়। তাহলে আমার কাছে বক্তব্য হলো, সওয়াব যখন সওয়াবের জন্য জলসা দেবো, তাহলে আমাদের সেই নিয়ত করে জলসা দেওয়া দরকার। আমার মুরব্বীরা জানে, আমার সব চাচারা যেসব বসে আছে, আমার এই একজন, এই একজন, ওই একজন, ওই একজন, আমার বাপেরা যেগুলো সব বসেছেন, আমার ওইখানে অনেক বাপেরা সব বসেছেন। আপনাদের জামানায় জলসা আর এখনকার জলসা অনেকটা তফাৎ হয়ে গেছে। আগে ইনাদের জামানায় জিজ্ঞাসা করেন, এসব মেলা টেলা ছিল না? না, ওসব কোনো বালাই ছিল নি জলসায়। এখন জলসা কোনো সব মেলা হয়ে গেছে। সেদিনে জলসায় গেলাম এক জায়গায়, ওরে সর্বনাশ, সে গাড়ি, আমার গাড়ি যাবে না এমন অবস্থা, চার রাস্তার ধারে দুদিকে শুধু মেলা আর মেলা, আর সব ছেলে মেয়ে, কি অবস্থা! ছেলে মেয়েগুলো এমন করে ঘুরছে, আল্লাহ মাফ করেন, যেন মনে হচ্ছে আমি কোনো ফাংশনে চলে এসেছি। মেয়েগুলো যা, আমি তো কানা নয়, আল্লাহ আমার চোখ দিয়েছে না দেয়নি ভাই। মেয়েগুলো যেভাবে জামা কাপড় পরে একদম পর্দা না করে বেপর্দার সঙ্গে ঘুরছে, আমার মনে হচ্ছে আমি জলসায় ঢুকছি নি, যেন কোনো ফাংশনে ঢুকে পড়ছি। ছেলেগুলোরও মাথায় টুপি নেই, প্যান্ট শার্ট পরে আসি, এক একটা কে আদর সেজেছে, কে বাঁদর, কে কুকুর, কে কাঠবিড়ালি, কে মোরগ, বিভিন্ন রকমের শুধু ছেলে। আমার কথা বুঝতে পারছেন না? আল্লাহ মাফ করে। সেজন্য বলছি আমার মা বোনেরা বাড়ি চলে যাও যদি এই জলসায় ঘোরাঘুরি করো। আর ভাইদের বলবো টুপি টুপি পরে মাহফিলে এসো। একদিন শখও তো লাগে যে একটু মাথায় টুপি দিই, এদের শখটাও লাগে। আল্লাহ মাফ করে। কি গো বিরিয়ানি কি করবে এখন? বিরিয়ানি খাবো অজনা বন্ধ করে, সে তো খেয়ে নিয়েছি। আল্লাহ বরকত দিক। টেন বেসটা কত আছে? জিরোই করে দাও, আর টোনটা একটু বেরিয়ে দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এইগুলোকে সরিয়ে নেবে ফুলগুলো কি তোমাদের এইসব ঝামেলা রাখবে না সামনে, একদম নিচে লোককে মুখ যেন দেখতে পাই। এইটুকুন এটাকে সরিয়ে দিলে খুব ভালো হয়, এটাকে খুলে নিলে থাক, ছেলেরা করেছে আমার ভাইগুলো। আবার এমন হুজুর সে জুনায়েদ ভাই চেয়ারে বসতে চাইনি, আমাকে আবার চেয়ার ভাল লাগে না, নিচে বসলে যেন আরাম হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু কোটা দাও, একটু
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড়েন, মহাব্বতে পড়েন। কেন এটা খেয়াল রাখবেন, পড়ার আগে এটা মনে করে পড়বেন যে আমি মদিনায় না গেলেও আমি আজকে যে এই পশ্চিম পাড়ায় দরুদ পড়ছি এটা মদিনাতে যাবে। জোরে বললেন না, কি বললাম? এটা মনে করে পড়েন যে আমি হয়তো মদিনায় এখনো যেতে পারিনি, কিন্তু আমি আজকে এখান থেকে দরুদ পড়ব, এই দরুদটা আল্লাহর ফেরেশতারা আমার নবীর দরবারে নিয়ে চলে যাবে। জোরে বললেন না? তাহলে আজকে আমাদের দরুদ যাবে কোথা? আমার নবী মরা তো নাকি? মরে যায়নি? কি কি নবী? হায়াতুন নবী। আজকে এখান থেকে দরুদ পড়বেন, মদিনায় নবী সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, ফেরেশতারা পৌঁছে দেবে। যদি আপনারা মদিনাতে গিয়ে পড়েন, ওখানে আর ফেরেশতাদের লাগবে না, নবী নিজে কানে শুনতে পাবে। জোরে বললেন না? গেছেন কেউ? কথা বলে আপনি গেছেন তো?
মদিনার মসজিদে নববী শরীফে হাজী সাহেব রয়েছে, জিজ্ঞাসা করে নেন, মদিনার মসজিদে নববী শরীফে অনেক রকমের গেট আছে। কোন গেটের নাম বাবে আবু বকর, কোন গেটের নাম হলো বাবে বেলাল। মদিনার মসজিদে নববী শরীফে অনেক রকমের গেট আছে, কোন গেটের নাম হলো বাবে জিবরিল।
আছে না না? কবে গিয়েছিলেন উমরায়? ও মাশাআল্লাহ গেছেন তো, উমরায় গেল মাশাআল্লাহ গেছেন তো। এই সব গেটগুলো দেখেছেন? বাবে জিবরিল, বাবে বেলাল দেখেন নে? বাবে উমার, বাবে আব্দুল আজিজ, এসব গেট আছে।
ও মদিনার মসজিদে নববী শরীফে।